হাই ফ্রেন্ড, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের প্যান কার্ডটির সাথে আধার কার্ডের লিঙ্ক আছে কি নেই আপনারা কিভাবে সেটা চেক করবেন। তো সরকার নির্দেশ দিয়েছে যে আপনার প্যান কার্ডটি অতি অবশ্যই কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তো আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাবো আপনার প্যান কার্ডটি আধার কার্ডের সাথে লিঙ্ক আছে কি নেই, সেই প্রসেস কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন নোটিফিকেশান করে দেবেন। অন নোটিফিকেশান করে রাখলে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। প্রথমেই চলে আসবো গুগল ক্রোমে। তো আমি গুগল ক্রোম ওপেন করে রেখেছি। তো আমি সার্চ বারে লিখছি ই ফিলিং, ই ফিলিং লিখে আমি সার্চ করছি। তো প্রথম যে অফিসের লিঙ্কটা এসছে e filing home page income tax department, এই লিঙ্কটির উপর আমি কিন্তু ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেখুন e filing official home page চলে এসছে, অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল হোম পেজে চলে এসছে। এরপর দেখুন ঠিক দেখুন বাঁ দিকে দেখুন লেখা আছে উপরে হোম, ওই হোম অপশানটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন কিছু ড্যাশবোর্ডে লেখা এসছে, দেখুন অনেকগুলি পরপর লেখা আসছে। এইখানে কিন্তু আপনারা একটু পেজটাকে একটু স্ক্রল ডাউন করবেন। আমি পেজটাকে একটু স্ক্রল ডাউন করছি। তারপর নিচে দেখুন লেখা আছে লিঙ্ক আধার স্ট্যাটাস। তো এই লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানটির উপর আমি ক্লিক করব। তো আপনারাও এই লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানটির উপর ক্লিক করবেন। তারপর একটু ওয়েট করবেন। তারপর দেখুন নেক্সট পেজ চলে এসছে। তারপর লেখা আছে উপর দেখুন লিঙ্ক আধার স্ট্যাটাস, লেখা আছে দেখুন প্যান নাম্বার, এখানে প্যান, তারপরে একটি বক্স আছে, তারপর এখানে আধার নাম্বার, তারপরে একটি বক্স আছে। তো এইখানে আপনারা আপনাদের প্যান কার্ডের নাম্বার দিয়ে দেবেন। তারপর আপনারা এই নিচের ঘরে যে আধার নাম্বার আছে এই বক্সটিতে আপনারা আধার নাম্বার দিয়ে দেবেন। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমার প্যান কার্ডের নাম্বার দিয়ে। তো আমি এখানে প্যান কার্ডের নাম্বারটি টাইপ করে ফেলছি। দেখুন প্যান কার্ডের নাম্বারটি আমি টাইপ করে ফেললাম। এরপর আধার নাম্বার, এইখানে আমি আধার নাম্বার দিয়ে ফেলছি। তো এইখানে আমি আবার আধার নাম্বার দিয়ে দিলাম। তারপর এই দেখুন ঠিক ডান দিকে দেখুন কর্নার লেখা আছে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশানটিতে আমি ক্লিক করব। এই অপশানটিতে ক্লিক করার পর দেখুন লেখা আছে your pan number দেখুন দিয়ে দিচ্ছে এবং লেখা আছে যে অলরেডি লিঙ্কেড গিভেন আধার নাম্বারে। তারপর আধার নাম্বারগুলো দিয়ে কাট কাট করে দেওয়া আছে দেখুন, তারপর দেওয়া আছে। তো এইটা হচ্ছে প্যান কার্ডের সাথে আধার নাম্বার কিন্তু লিঙ্ক করা আছে। যদি না লিঙ্ক থাকে তাহলে কিন্তু not linked লেখাটি আসতো। তো এটা প্যান কার্ডের সাথে আমার আধার কার্ডের লিঙ্ক আছে। তো আমি যেভাবে দেখালাম সেই প্রসেসে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ এইভাবে আপনারা আপনাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে কি নেই আপনারা কিন্তু দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন নোটিফিকেশান করে দেবেন। অন নোটিফিকেশান করে দিলে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব।